প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্য। তো রাজনৈতিক বিরোধ, দুটো রাজনৈতিক দলের মধ্যে অনেক সময় দেখা যায় আপাত দৃষ্টিতে কোনো একটি বিরোধ, আসলে প্রকৃত বিচারে সেটি বিরোধ নয়, কৌশলগত অবস্থান বা এরকম কিছু। অতীতে অনেক সময় এরকম হতে দেখেছি আমরা। আর এমনিতেও রাজনীতিতে শেষ কথা বলতে কিছু নেই, সেখানে কৌশল থাকে, কোনো কৌশল থাকে, নানা রকম সমীকরণ থাকে, মেরুকরণ থাকে, তো সেগুলো স্বাভাবিক প্রক্রিয়া রাজনীতি। তো সম্প্রতি এই আওয়ামী লীগ নিষিদ্ধকরণ আন্দোলনে কাঁধে কাঁধ রেখে একই মঞ্চ থেকে আন্দোলন করেছে এনসিপি তথা জাতীয় নাগরিক পার্টি এবং জামায়াত শিবির। এবং শুধু এখনই না, এই আওয়ামী লীগ নিষিদ্ধকরণই শুধু নয়, কোটা বিরোধী আন্দোলন যখন চলছিল তখনও দেখা গিয়েছে শিবির কর্মীরা, তখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে যদি হয়েছে বিষয়টি, আন্দোলন, কোটা বিরোধী আন্দোলন, তখন এনসিপির জন্ম হয়নি। তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দই কিন্তু বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে। এখন জাতীয় নাগরিক পার্টি, এনসিপি নতুন করে হলো, আর ছাত্র শিবির, জামাতে ইসলাম এরা তো আগে থেকে আছে প্রতিষ্ঠিত দল। তো তখন তারা কিন্তু তখন থেকেই ছাত্র শিবিরের ছেলেরা কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছেলেদের সঙ্গে, মেয়েদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কোটা বিরোধী আন্দোলন শুরু করেছিল প্রথম। আর সেইটি আস্তে আস্তে এক দফায় রূপান্তরিত হয়েছিল হাসিনা খেদাও আন্দোলন। তো বেশ অনেকদিন থেকেই বলতে হবে যে এই ছাত্র নেতৃবৃন্দের সঙ্গে বৈষম্য বিরোধী ছাত্র নেতৃবৃন্দ এবং এখন যে এনসিপি হয়েছে জাতীয় নাগরিক পার্টি, এই জাতীয় নাগরিক পার্টির সম্মুখ সারির নেতৃবৃন্দের সঙ্গে শিবিরের এবং জামায়াতের এক ধরনের সখ্যতা এবং একসঙ্গে আন্দোলন করবার একই প্ল্যাটফর্মে থেকে একটি সহাবস্থান লক্ষ্য করা গেছে বরাবরই। তো এতে করে এনসিপি সাম্প্রতিককালে কিছু সমালোচিত হয়েছে। কেউ কেউ কথা তুলেছেন যে জামায়াত শিবির সংশ্লিষ্টতা আছে তাদের এনসিপি। তো এনসিপি আবার সেভাবে বিষয়টি নিতেও চায়নি, তারা একসঙ্গে আন্দোলনও করেছে, স্ট্র্যাটেজিক পার্টনার ছিল শিবির, জামায়াত, অন্যান্য ইসলামপন্থী দলগুলো। বাট যখন তাদেরকে এই অভিযোগ দেওয়া হয়েছে যে তারা ইসলামপন্থী রাজনীতি ঘেঁষা, তারা এটি নিতে চায়নি। কারণ তারা বরাবরই দাবি করেছে দল হিসেবেও এবং আগেও বলেছে বিভিন্ন সময়ে যে এনসিপি একটি মধ্যপন্থী রাজনৈতিক দল, আমরা চরমপন্থায় বিশ্বাস করি না। কারণ ধর্মীয় রাজনীতিগুলো সাধারণত চরমপন্থা প্রমোট করে থাকে, কারণ তারা ধর্মীয় রাজনীতি, শরিয়া আইন এই বিষয়গুলো তারা বাস্তবায়ন করতে চায়, তাদের দলীয় আদর্শ সেগুলো আছে। বাট এনসিপি সেভাবে ওরকম না, ধর্মীয় দল না, আর তারা এরকম কোনো চরমপন্থায় বিশ্বাসও করে না। সো তারা বলেছে যে আমরা একটি মধ্যপন্থী দল, সো আমাদের বিরুদ্ধে যে অভিযোগ আছে এটি সত্যি না। আর আন্দোলনের সময় স্ট্র্যাটেজিক পার্টনারশিপ অনেকের সঙ্গে অনেকের হতে পারে, সো এইটি আসলে আদর্শগত কোনো সংশ্লিষ্টতা প্রমাণ করে না। তো এই ছিল এনসিপির ভাষ্য এই বিষয়ে।
তো এখন নতুন করে যে আলোচনাটি সামনে এসেছে প্রিয় দর্শক, সেটি হলো যে সদ্যই কাঁধে কাঁধ মিলিয়ে আন্দোলন করা এই আওয়ামী লীগ নিষিদ্ধকরণ আন্দোলন গত বৃহস্পতিবার রাতে শুরু হয়েছিল এনসিপির দক্ষিণাঞ্চলীয় মুখ্য সমন্বয়ক হাসনাত আবদুল্লাহর নেতৃত্বে। তো নেতৃত্ব হাসনাত আবদুল্লাহ আবদুল্লাহ ছিল, এনসিপির ছিল, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু সেখানে কিন্তু শিবির কর্মীরা অংশগ্রহণ করেছিলেন, জামায়াতের লোকেরা অংশগ্রহণ করেছিলেন, ইসলামী আন্দোলন এরাও অংশগ্রহণ করেছিলেন, হেফাজত ইসলাম এরাও অংশগ্রহণ করেছিলেন। সো এরা সবাই মিলেই কিন্তু আন্দোলনটিকে সফল করেছিলেন। তো বৃহস্পতিবারের রাতে শুরু হয়েছিল এবং ভেনিউ ছিল প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে, যমুনার সামনে। তো আস্তে আস্তে জনসম্পৃক্ততা বাড়তে থাকলে সে আন্দোলনে, সেই তখন কিন্তু জায়গাটি বদলানো হয় এবং সেটি শাহবাগে চলে যায় তখন। আর শাহবাগে যাওয়ার পর আমরা লক্ষ্য করেছি সেখানে শিবির কর্মীদের বা জামায়াত ইসলামের সদস্যদের বা ইসলামপন্থী অন্যান্য দলের সদস্যদের বেশ ভালো সমাগম ঘটেছে। এনসিপির সঙ্গে তারা একাত্মতা ঘোষণা করেছে এবং তারা সমভাবে কাঁধে কাঁধ মিলিয়ে আন্দোলন করেছে। তো এটি পরিষ্কার, সবাই জানেন এবং সব মহলে স্বীকৃত বিষয়টি। তো মজার ব্যাপার হলো, তো যখনই আন্দোলন সফল হয়ে গেল তখনই কিন্তু এই দ্বন্দ্বটি, এনসিপির এবং জামায়াত শিবিরের দ্বন্দ্বটি প্রকাশ্যে আসতে শুরু করলো এবং বিভিন্ন মহলে এটি কিন্তু বেশ আলোচনার খোরাক জুগিয়েছে যে তাদের মধ্যে হঠাৎ করে কি হলো। আন্দোলনের সময় দুদিন আগেও কাঁধে কাঁধ, পিঠে পিঠ, হাতে হাত, কিন্তু আন্দোলন দিয়ে শেষ হলো, পরিণতি পেল, তখন তাদের দ্বন্দ্বটি বেশ সামনে চলে এসেছে দৃষ্টিকটুভাবে, চোখে পড়ার মতো বিষয়টি। তো এদিকে আরেকটি বিষয় আলোচনা এসেছে মাঝখানে, সেটি হলো উপদেষ্টা মাহফুজ আলমের দুটো স্টেটাস। আর যে স্টেটাস উস্কানিমূলক হয়েছে অনেকেই বলছেন এবং আলোচনাকে আরো তুঙ্গে নিয়ে গেছে। আর সেই স্টেটাসে দ্বিতীয় স্টেটাসটি বিশেষভাবে সেখানে সরাসরি ছাত্র শিবিরকে ইঙ্গিত করে, জামায়াতকে ইঙ্গিত করে কথাবার্তা আছে। অনেকের চোখে সেটি আক্রমণাত্মক, জামায়াত শিবির তো অবশ্যই সেটাকে আক্রমণাত্মক হিসাবে দেখেছে এবং তারা প্রতিক্রিয়াও ব্যক্ত করেছে। মাহফুজ আলমের বিরোধিতা করে, তার নিন্দা করে, তার সমালোচনা করে তারা পোস্ট দিয়েছেন, স্টেটাস দিয়েছেন জামায়াত শিবির কর্মীরা, সোশ্যাল মিডিয়ায় সেগুলো দেখা গিয়েছে। তো এই যখন অবস্থা যে মাহফুজ আলমের যেই স্টেটাসগুলো, দুটো স্টেটাস সরাসরি যেখানে মাহফুজ আলম অভিযোগ করেছেন জামায়াতের বিরুদ্ধে যে একাত্তরের ভূমিকা জামাত ইসলামীকে এবং শিবিরকে পরিষ্কার করতে হবে, তারা কোন ভূমিকায় এখন রাজনীতি করতে চান এবং আমাদের সঙ্গে যদি তাদের সহাবস্থান তারা চান তাহলে তাদেরকে পরিষ্কার হয়ে আসতে হবে, সাদা দিলে আসতে হবে। মাহফুজ আলমের স্টেটাসে সেসব কথা ছিল, তাদের অবস্থান পরিষ্কার করবার কথা বলা হয়েছে। তো নতুন করে এইসব কথা শুনতে জামায়াত বা শিবির রাজি ছিল না এরা কেউ, আর রাজি হওয়ার কোনো কারণও নেই, কারণ তারা ভেবেছিল এটি একটি মীমাংসিত ইস্যু। এতদিন পর এবং একসঙ্গে আন্দোলন করবার পর মীমাংসিত ইস্যু নিয়ে হঠাৎ করে আন্দোলনের পার্টনাররা এরকম কথাবার্তা কেন বলছেন? সো জামায়াত শিবির এটিকে সহজভাবে হজম করতে পারেনি তাদের দিক থেকে।
তো এইসব বিষয়ে সোমবার দিন কিন্তু যদিও মাহফুজ যখন স্ট্যাটাস দিয়েছিলেন, অনেকে বিষয়টি এইভাবে দেখেছিলেন যে এটি মাহফুজের ব্যক্তিগত বিষয়, এনসিপি সেটি এন্ডোর্স করে না। কিন্তু সোমবার দিন কিন্তু এনসিপি একটি বিবৃতি দিয়েছে এবং সেই বিবৃতিতে আমরা কিন্তু সেই কথারই প্রতিধ্বনি হতে দেখেছি। মাহফুজ আলম যেই লাইনে কথা বলেছেন, এনসিপি কিন্তু দলীয়ভাবে সেই লাইনে কথা বলেছে। এবং এনসিপির আক্তার হোসেন তিনি কিন্তু বিবিসির সঙ্গে সাক্ষাৎকারে বলেছেন যে হ্যাঁ, আমরা মুক্তিযুদ্ধের চেতনার কিংবা একাত্তরের যে আওয়ামী বয়ান সেটা থেকে আমরা নিষ্কৃতি চেয়েছিলাম, নিস্তার চেয়েছিলাম, কারণ হাসিনা সেটি এতভাবে ব্যবহার করেছে মুক্তিযুদ্ধের চেতনা একাত্তর, যে সেটার থেকে আমরা নিষ্কৃতি চাচ্ছিলাম। তো আক্তার হোসেন আরো বলেছেন যে যেভাবে আমরা একাত্তরের মুক্তিযুদ্ধের আওয়ামী বয়ান থেকে নিষ্কৃতি চেয়েছিলাম, ঠিক একইভাবে আমরা চাচ্ছি যে জামায়াত নেতৃবৃন্দ দলগতভাবে জামায়াতের যে অবস্থান সেই বিষয়ে তারা স্পষ্ট করুক বিষয়টি, তাদের কি অবস্থান, তারা মুক্তিযুদ্ধ বিষয়ে, একাত্তর বিষয়ে, বাংলাদেশের অস্তিত্ব বিষয়ে তারা কি ভাবছে, এই বিষয়ে তারা পরিষ্কার করুক। তো এইটি এনসিপির দলীয় এন্ডোর্সমেন্ট হিসেবেও কিন্তু দেখা যেতে পারে যে এনসিপি মুক্তিযুদ্ধ ইস্যুতে সম্পূর্ণ ভিন্ন অবস্থান নিয়েছে এবং তারা নিজেদেরকে মুক্তিযুদ্ধ সপক্ষের শক্তি হিসাবে প্রমাণ করতে চায় এবং প্রমাণ করেছে। তারা এরকমটাই আমাদের আন্দাজ বা ইমপ্রেশন দিতে চাচ্ছে। তো রাজনীতি বিশ্লেষকরা কি ভাবছেন এই বিষয়ে, যারা রাজনীতি বিশ্লেষণ করেন, বিশেষভাবে আমাদের বিশিষ্ট লেখক এবং রাজনীতি বিশ্লেষক মহিউদ্দিন আহমেদ, তাকে এই বিষয়ে কিছু প্রশ্ন করা হয়েছিল। তো তিনি উত্তরে যা জানালেন যে অনেক সময় মনে হয় আপাত দৃষ্টিতে অনেক কিছুই রাজনৈতিক বিরোধ, সেইটি প্রকৃত বিরোধ নাও হতে পারে। তো তিনি বলেছেন যে যেই কারণে জামায়াত শিবিরের সঙ্গে এনসিপির বিরোধটি হতে পারে সেটি হলো আন্দোলন সফল হয়ে গেল, এই আন্দোলনের কৃতিত্ব কে নেবে, এনসিপি নেবে এককভাবে নাকি জামায়াত শিবিরও নেবে? তো কৃতিত্ব নিয়ে একটি দ্বন্দ্ব হতে পারে যে দুপক্ষই কৃতিত্ব দাবি করছে, তো সেই জন্যে এই দ্বন্দ্ব সামনে এসেছে, সেটি একটি বিষয়, স্বার্থগত দ্বন্দ্ব। আর আরেকটি কথা মহিউদ্দিন আহমেদ ইঙ্গিত করেছেন যে আপাত দৃষ্টিতে এটিকে বিরোধ বলে মনে হলেও এটি একটি রাজনৈতিক কৌশল হতে পারে, কারণ এনসিপিকে যেভাবে ট্যাগিং করবার চেষ্টা হয়েছিল যে তাদের জামাত শিবির সংশ্লিষ্টতা আছে, এনসিপি সেটি সেভাবে নিতে চায়নি, এটি বদনাম হোক বা যেটি হোক, অপপ্রচার হোক, তারা সেটি তাদের নামের সঙ্গে লাগাতে চায়নি জামাত শিবির সংশ্লিষ্টতা। তো সেই কারণে এখন তারা একটি অবস্থান নিয়েছে যেটি আপাত দৃষ্টিতে দেখতে বিরোধের মতো মনে হবে, কিন্তু আসলে এটি তাদের একটি রাজনৈতিক কৌশল এবং আগামী দিনে ভবিষ্যতে একসঙ্গে রাজনীতি করবার তাদের ইচ্ছে আছে এবং সেটি হবে, কিন্তু সাময়িক কৌশল হিসাবে তারা এটিকে বিরোধ হিসেবে দেখাচ্ছে বা দ্বন্দ্ব হিসেবে দেখাচ্ছে। তো এই ছিল রাজনীতি বিশ্লেষক মহিউদ্দিন আহমেদের এই বিষয়ে ধারণা। এবং আমাদেরও মনে হয় আসলে এরকম একটি বিষয় উড়িয়ে দেওয়া যায় না যেটিকে আপাত বিরোধ বলে মনে হচ্ছে, সেইটি একটি অবস্থানগত কৌশল, রাজনৈতিক কৌশল, স্ট্র্যাটেজিক কোনো ডিসিশন হলেও হতে পারে। তো এইটি জানবার জন্য আমাদের আরো কিছুদিন অপেক্ষা করতে হবে। প্রিয় দর্শক, ধন্যবাদ, ভালো থাকবেন, আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে।